মাত্রা। এখন শিখবা মাত্রা বা ডাইমেনশন। আচ্ছা, মাত্রা কাকে বলে আমি সংজ্ঞাটা এখানে লিখে ফেলি। ওই রাশির মাত্রা বলে বা মাত্রা বলে বলতেই পারো, ওই রাশির মাত্রা বলে বলতে পারো, অথবা যা গাণিতিক, যদি তোমাদের বলি যে যা গাণিতিক সংকেতের মাধ্যমে আমরা একক নির্ণয়ের যে ফর্মুলাটা পাই সেটাও। আচ্ছা যাই হোক, এটাই দেখো এটাই দেখো, কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে মাত্রা বলে। কি বললাম? কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে মাত্রা বলে। কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে মাত্রা বলে। এই মাত্রাটা একটু শিখে নাও, মাত্রাটা গুরুত্বপূর্ণ। দেখো তোমরা ssc তে অনেকে শিখে আসছো, তারপরে বলি মৌলিক রাশির সূচকগুলো কি কি ভাইয়া তোমাদের মনে আছে কিনা? মৌলিক রাশির সূচক কি কি? যদি আমি প্রথমে বলি যে এক নাম্বার হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য, দৈর্ঘ্য এটা সূচক কি বলতো? দৈর্ঘ্যের একক কি? একক হচ্ছে মিটার, তাই না? MKS বা SI তে। আর এটা হচ্ছে, এটা হলো একক, একক সূচক, সূচক, দৈর্ঘ্য সূচক কি? এল। এল কেন হলো? এই দৈর্ঘ্যটা হচ্ছে লেন্থ, দৈর্ঘ্যটা হচ্ছে লেন্থ। আমি যদি এই পাশে লিখি যে মনে করো এক নম্বর দিলাম LENGTH, length, দৈর্ঘ্য, একক হচ্ছে মিটার, আর এটা সূচক হচ্ছে এল। এরপরে কি ভাইয়া? এরপরে মনে করো দুই নাম্বার, এই যে সূচক যেটা, এটাই হচ্ছে মাত্রা। বোঝা গেছে? এই যে কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে মাত্রা বলে, মৌলিক রাশির সূচককে মাত্রা বলে, থার্ড ব্র্যাকেট দিয়ে তৃতীয় বন্ধনী দিয়ে প্রকাশ করে। অর্থাৎ তোমাকে যদি আমি বলি যে সরণের মাত্রা কত, কিসের? সরণের মাত্রা, সরণ, সরণের মাত্রা কত বলো তো? সরণের একক কি? মিটার। সরণের একক মিটার, কত মিটার হচ্ছে? তাহলে এটার মাত্রা কি হবে? এটার মাত্রা হবে এল। বোঝা গেছে? সরণের মাত্রা এল। আচ্ছা, অনুরূপভাবে দেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক কি? এই দৈর্ঘ্য দিয়ে কি কি, ওই যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবকিছু কিন্তু লেন্থ দিয়ে প্রকাশ করা হয়, তাই না? সূচক হচ্ছে এল। এরপরে যদি আমি বলি যে ভর, মাস, ভর, মাস বলতে কি ভাইয়া? ভর, ভরের একক কি? কেজি। এটা সূচক কি? এটা সূচক হচ্ছে বড় হাতের M, capital M, capital M. বোঝা গেছে? তাহলে যদি তোমাকে বলা হয় যে ভরের মাত্রা কত, ভরের মাত্রা কত, ভরের মাত্রা কত বলো? ভরের মাত্রা হচ্ছে মাস, বড় হাতের এম। এটা না দেই, এটা তো এককের জন্য দিয়েছিলাম আর কি। আচ্ছা দিব, ভরের মাত্রা বড় হাতের এম, এটা এভাবে দিলেই হবে, জাস্ট এতটুকু বুঝো তাহলে হবে, উপরে একটু মুছে দেই আমি, ঠিক আছে? আচ্ছা, ভরের মাত্রা এম গেল। এরপরে কি আছে? সময়, সময়, টাইম, টাইম, সময়, সময় এটা কি দিয়ে প্রকাশ করা হয়? সেকেন্ড, একক হলো সেকেন্ড, আর সময়ের মাত্রা টি। তোমাদের প্রশ্ন আছে ভাইয়া টি তো টেম্পারেচারেরও মাত্রা হইতে পারে, তাই না? কিন্তু দেখো টেম্পারেচারের আগে হচ্ছে সময়, সময় টিকে খেয়ে নিছে, সময় টিকে সে নিজের আয়ত্তে নিয়ে নিছে, হ্যাঁ, এখন এই জন্য দেখানো যাচ্ছে না, দুঃখিত। এরপরে মনে করো দেখি তাপমাত্রা, তাপমাত্রা, তাপমাত্রার একক কি ভাইয়া? Degree kelvin, degree kelvin. এটার মাত্রা কি বা কে দ্বারা প্রকাশ করা হয়? কে অথবা থিটা, এই দুইটার একটা, হ্যাঁ আমি থিটাই দিলাম, থিটা দিয়ে প্রকাশ করা হয়। যদিও এটার মাত্রা তুমি পাবা না কোথাও খুঁজে, তোমার মাত্রাতে এটা সাধারণত আসবে না, ঠিক আছে, মাত্রাতে আসবে না। এরপরে তড়িৎ প্রবাহ, এরপরে যদি বলি যে ইলেকট্রিসিটি, কি লিখলাম এটা? ইলেকট্রিসিটি, তড়িৎ প্রবাহ, এটার একক কি ভাইয়া? এটার একক অ্যাম্পিয়ার, কিন্তু এটার একক অ্যাম্পিয়ার। এটা মাত্রা আই অথবা এ, দুইটার একটা দিলেই হবে, ঠিক আছে, মাত্রা আই অথবা এ দুইটার একটা দিলেই হবে। আচ্ছা, আমরা আর সামনে না আগাই, এই কয়টা দিয়েই আমাদের সব হয়ে যাবে ইনশাল্লাহ, এই কয়টা দিয়ে সব হয়ে যাবে। এবার চলো আমরা মাত্রা সমীকরণ শিখতে থাকি, মাত্রা সমীকরণ শিখতে থাকি। তাহলে মাত্রা সমীকরণের সংজ্ঞা তুমি পড়ছো যে কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে মাত্রা বলে। এখন জাস্ট এগুলো তো তুমি শিখলা কি, সব হচ্ছে মৌলিক রাশি। যৌগিক রাশিতে চলো আমরা প্রবেশ করি। যৌগিক রাশি তো কোটি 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 যৌগিক রাশি। প্রথমে যদি আমি যাই যে মনে করো এক নম্বরে দিলাম হচ্ছে এরিয়া, এরিয়া বা ক্ষেত্রফল, ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক কি ভাইয়া? আমি যদি এখানে ইউনিট লিখি, ইউনিট, ক্ষেত্রফলের একক কি বলো? ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কোয়ার, তাই না? আচ্ছা, এই ক্ষেত্রফলের এবার মাত্রা কত? মাত্রা কত বলো তো ক্ষেত্রফলের? ক্ষেত্রফলের মাত্রা হচ্ছে দেখো এখানে আছে মিটার স্কোয়ার, মিটার হলে কি হবে? লেন্থ, এই যে মিটার, সূচক কত? এল, তাহলে L into L, L into L, তাহলে এখানে কি লিখতে পারি আমি? একবারে এল স্কোয়ার লিখতে পারি না? আমি একটা এল নিলাম, এল স্কোয়ার দিয়ে দিলাম, এটা থার্ড ব্র্যাকেট, তৃতীয় বন্ধনী দিয়ে দাও, ঠিক আছে, তৃতীয় বন্ধনী দিয়ে দাও, এরিয়া গেল। এরপরে যদি বলি ভলিউম, কি বলি ভাইয়া? ভলিউম, আয়তন, এখানে আমি আর না লিখি, তুমি বুঝতেছো। ইউনিট কি ভাইয়া? ভলিউম হচ্ছে মিটার কিউব, তাহলে এটার মাত্রা কি হবে? এটার মাত্রা কি হবে? এল কিউব, এল কিউব, ঠিক আছে, এল কিউব। এরপরে আসো হচ্ছে ত্বরণ, কিতে আসবে না? বেগ, ভেলোসিটি, VELOCITY, হ্যাঁ, ভেলোসিটি বা বেগ, বেগ, বেগের ইউনিট কি? Metre per second. তাহলে মাত্রা কি হবে ভাইয়া? মাত্রা হবে সূচক, দেখো মিটারের সূচক কি? এল, টাইমের সূচক কি? সেকেন্ড, সেকেন্ডের ভিতরে কি আছে? সেকেন্ডের সূচক টি, তাহলে এল ভাগ টি। এটা যদি তুমি সরাসরি লেখো ভাইয়া তাহলে কি লেখা যায়? এল টি ইনভার্স, বোঝা গেছে? এল টি ইনভার্স, এটাই হলো মাত্রা, বোঝা গেছে? আচ্ছা, 4 নম্বর আসো, ভেলোসিটি গেছে। এবার যদি অ্যাসিলারেশনে যাও, ত্বরণ, ত্বরণের একক কি? মিটার পার সেক স্কোয়ার, তাই না? তাহলে মিটার পার সেক স্কোয়ারের ভিতরে কি কি আছে ভাইয়া মাত্রাতে? মিটারের জন্য এল আর নিচে টাইম স্কোয়ার, তাহলে এটা কিভাবে লেখা যায়? L T inverse two, L T inverse two, এটা হলো ত্বরণের গেল অ্যাসিলারেশন। এরপরে কি যাব? ফোর্স, ফোর্স মানে বল, তাই না? ফোর্স বা বল। তাহলে বলের একক কি ভাইয়া? বলের একক তোমরা শিখছো নিউটন। এইবার একটু কাহিনী শুরু হয়েছে না ভাইয়া? এতক্ষণ তো সহজ ছিল, নিউটন খুবই সহজ। এই নিউটন তোমরা এতদিন মুখস্থ করছো অনেকে, জাস্ট এটা শিখে নাও। নিউটনের ভিতর কি কি আছে বলো তো? নিউটন কিভাবে হয় তোমাদের মনে আছে? নিউটন কিভাবে হয়? নিউটন কিভাবে হয় বলো তো? আমরা যদি কেজির সাথে ভরের সাথে কি গুণ দিব? যদি অভিকর্ষ ত্বরণ গুণ দেই, কি গুণ দেই? অভিকর্ষ ত্বরণ বা তোমার হচ্ছে মিটার পার সেক স্কোয়ার, তাহলে সেটা কি হয়? এই KG metre per sec square মানে কিন্তু নিউটন আলটিমেটলি, বোঝা গেছে? KG metre per sec square. তাহলে নিউটনের ভিতরে কি কি আছে ভাইয়া? নিউটনের ভিতরে আছে KG metre per sec square, এইটা আছে, ঠিক আছে? নিউটনের ভিতরে আছে KG metre per sec square. তাহলে এইটার জাস্ট শুধু তুমি এখন কি বসাবা? এটার জাস্ট তুমি মাত্রাটা বসাই দাও, মাত্রা। তাহলে কেজির জায়গায় কি বসবে? কেজির জায়গায় দেখো এই যে মাস, মাসের জায়গায় কি এম, বড় হাতের এম, বড় হাতের এম কেজি, তাহলে এখানে বড় হাতের এম, ওকে। এরপর আছে মিটার, মিটার কিসের ভাইয়া? কিসের একক? এটা হলো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, লেন্থের একক, তাই না? তাহলে এম এর বদলে কি বসবে? এল বসলো, আর নিচে সেক স্কোয়ার মানে টাইমের উপর স্কোয়ার, এটা সমান কি লেখা যায়? M L T inverse two. বোঝা গেছে? বুঝছো? বুঝছো? সহজ না? বলের কি ভাইয়া? M L T inverse two, বলে শিখে গেছো তোমরা, ঠিক আছে, এটা শিখছো। এরপরে যদি সামনে আগাই আমরা, বলের পরে আর কি, আরো অনেক কিছু আছে, কোটি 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 কোটি, আমি একটু দেখি তো আমার কি কি আছে। আচ্ছা, এরপরে যাব আমরা কাজে। কি যাব? কাজ। আচ্ছা চলো আমরা দেখি বলের, কিসের দেখবো আমরা? বল বা ফোর্স।
ফোর্স বা বল। তো বলের তোমরা কি জানো বলো তো? এফ সমান সমান এম এ, এটা জানো না কে? সবাই জানো তাই না? এফ সমান এম এ, এফ সমান এম এ। এই এম কিন্তু মিটার না, এম কিন্তু মিটার না, এমটা হলো ভর আর এটা হলো ত্বরণ। ভর গুণ ত্বরণ সমান হচ্ছে বল, তাই না ভাইয়া? তাহলে এর ভিতরে কি কি আছে তোমরা বুঝতে পারছো। এটার ভিতরে কি কি আছে আলটিমেটলি বলো? KG metre per sec square, তাই না? এই যে বল গুণ ভর গুণ ত্বরণ, এম হলো ভর, ভরের একক কেজি, ভরের একক কেজি, আর এই যে মিটার পার সেক স্কোয়ার। অন্যভাবে যদি বলি তোমাদের, বলের একক তো তোমরা আগে থেকেই জানো, বলের একক নিউটন। বলের একক কি ভাইয়া? নিউটন। বলের একক নিউটন। এইটুকের মান তোমরা জানো কি? এইটুকের মান জানো তোমরা নিউটন, এইটুক সমান জানো নিউটন। এই নিউটনের ভিতরে কি কি আছে? নিউটনের ভিতরে আছে হচ্ছে ভর গুণ ত্বরণ। ভর গুণ ত্বরণ মানে কি? ভর গুণ ত্বরণ মানে কেজি গুণ মিটার পার সেক স্কোয়ার, তাই না? ওই যে অভিকর্ষ ত্বরণ ছোটবেলায় মুখস্থ করছো, মনে আছে? আচ্ছা, তাহলে KG metre per sec square, এটার ভিতরে নিউটন আছে। আচ্ছা, মানে এইটা নিউটন আর কি। আচ্ছা, এর মাত্রা তাহলে কি হবে ভাইয়া? দেখো তো কেজি মিটার, কেজির জন্য কি হবে ভর এম, মিটারের জন্য কি হবে এল, আর নিচে সেক স্কোয়ার মানে আলটিমেটলি টি এর উপর একটা স্কোয়ার দিয়ে দাও। এই হলো তোমার M L T by T square. এটা একবারে যদি লেখো এম এল টি ইনভার্স, বোঝা গেছে? 2 M L T inverse 2। এটা হলো ফোর্সের বা বলের গেল। এরপরে যদি তোমাদের আমি বলি, সামনে আগে চলো, কাজ কিসের? ওয়ার্ক, ওয়ার্ক বা কাজ। কাজ সমান কি বলতো? ডাব্লিউ সমান এফ এস। এটা জানো না কে? জানো না কি এমন কেউ আছো? সবাই জানো। ডাব্লিউ সমান এফ এস, বল গুণ কি জানো? সরণ। এখন ভাইয়া তুমি কিন্তু বড় হইছো, এতদিন ছিল বাচ্চা, এতদিন শিখছো ডাব্লিউ সমান এফ এস, এখন কিন্তু ডাব্লিউ সমান F S cos theta, W সমান এফ এস কস থিটা। এখন ভাইয়া কস থিটার কোনো ইউনিট নাই, কেন সেটা তোমাদের আমি বলি। আপাতত এইটুকু শিখো, ডাব্লিউ সমান এফ এস, কিন্তু তুমি কিন্তু বড় হইছো, তোমাকে এখন শিখতে হবে কি ডাব্লিউ সমান এফ এস কস থিটা। এখন ভাইয়া কস থিটার জন্য কোনো আসলে মাত্রা হবে না, কেন হবে না? দেখো থিটার মান যদি সাপোজ 60 ডিগ্রি হয়, থিটা সমান যদি 60 ডিগ্রি হয়, তাহলে তুমি কি লিখবা? এফ এস তো থাকলো, কস 60 ডিগ্রি, তাহলে কস 60 ডিগ্রি মান কত? হাফ, বোঝা গেছে? তাহলে হাফের কি কোনো মাত্রা হবে? হাফের কোনো মাত্রা হবে না। এই জন্য ভাইয়া এটা দরকার নাই, কিন্তু একটু মাথায় রাখো যে তুমি বড় হইছো, এখন তুমি কিন্তু ওয়ার্ক সমান শিখবা ডাব্লিউ সমান এফ এস কস থিটা, ওকে? আচ্ছা, তাহলে এটার একক কি কি হবে বলতো? এই এটা কাজের একক কি হচ্ছে? কাজের একক তোমরা নর্মালি জানো, কাজের একক জানো জুল, কাজের একক জানো জুল, এটা তো জানো তাই না? কাজের একক জানো জুল, কিন্তু ভাইয়া এর ভিতরে আমি এখন মাত্রা লিখবো, মাত্রার জন্য এককটা ভেঙে করবো। প্রথমে আছে এফ ইন্টু এস, এফ হলো ফোর্স, বল গুণ সরণ, বলের একক কি? বলের একক হচ্ছে নিউটন। নিউটনের ভিতরে কি কি আছে দেখো তো, এই যে বল কই, যে ফোর্স, বলের ভিতরে আছে কি KG metre per second square. তাহলে এখানে বলের ভিতরে এফ এর ভিতরে কি কি আছে? KG metre per second square. তাহলে এখানে লেখো KG metre per sec square, লিখছি, একক লিখতেছি। এরপর আছে কি ইন্টু এস, এস হচ্ছে সরণ, সরণের একক কি? সরণ এই যে লেন্থ, এটাই কিন্তু দৈর্ঘ্য এম এম বা এল, সরণের একক কিন্তু মিটার, সরণের একক মিটার, মিটার হলে কি ওই যে একক এম সূচক এল, তাহলে এর সাথে কি দিবা? ইন্টু একটা মিটার দিয়ে দাও, ওকে। এখন তুমি এটার কি বের করবা? এটার এখন মাত্রা বের করবা। তাহলে কেজির জন্য প্রথমে কি বসবে ভাইয়া?
কেজির জন্য মাস, বড় হাতের একটা এম, এরপর দেখো একটা মিটার দৈর্ঘ্যের একক, আর একটা মিটার, দুইটা দৈর্ঘ্যের একক আছে, তাহলে এই মিটার আর এই মিটার গুণ করলে কি হয়ে যায়? মিটার স্কোয়ার হয়ে যায়, তাই না? তাহলে মিটার স্কোয়ার মানে কি? এই মিটারের জন্য একটা এল, এই মিটারের জন্য আর একটা এল, তাহলে এল স্কোয়ার দিয়ে দিলাম। আর নিচে দেখো আছে সেকেন্ড স্কোয়ার, এর জন্য নিচে কি, এখানে তুমি দিয়ে দাও টি এর উপর একটা স্কোয়ার। এটা যদি এক লাইনে লেখো তাহলে কি হয়? M L square T inverse two। সহজ না? সহজ, খুবই সহজ, ঠিক আছে। আচ্ছা, ওয়ার্ক গেল, এরপরে কি যাব? ওয়ার্ক গেল, এরপরে কি যাব? কাজের পরে যাব ক্ষমতা। কাজ, ক্ষমতা, শক্তি, তোমাদের একটা অধ্যায় আছে। ক্ষমতা, ক্ষমতার একক কি বলতো? ক্ষমতা কি জিনিস মনে আছে? কাজ করার হারকে ক্ষমতা বলে, ডাব্লু ভাগ টি। ক্ষমতা সমান কি ভাইয়া? ডাব্লু ভাগ টি। অর্থাৎ কাজ করার হারকে কিন্তু ক্ষমতা বলে। অর্থাৎ তুমি প্রতি সেকেন্ডে কতটুকু কাজ করছো সেটাই। তাহলে এটার ইউনিট কি কি আসতেছে বলতো? এটার ইউনিট কি কি আসতেছে? ডাব্লু ভাগ টি। ডাব্লু তুমি কি শিখছো? ডাব্লু শিখছো এটা M L square T inverse two, এই টি ইনভার্স টু, আর তার নিচে কি আর একটা টি মানে সময় আছে। তাহলে উপরে যদি আমি ইউনিটটাকে লিখি, কাজের ইউনিট কি? ডাব্লু, এই যে এটা, দেখো এইটা, এইটা, এটা কি কেজি মিটার মিটার গুণ করলে একবারে লিখলাম মিটার স্কোয়ার ভাগ সেকেন্ড স্কোয়ার। এর নিচে আবার কি আছে? ভাগ টি আছে। তাহলে এইটা গুণ ওয়ান ভাগ যদি আমি সেকেন্ড দিয়ে দিই, সমস্যা আছে কোনো? এই সেকেন্ড মানে তো তোমরা বুঝতে হইছো যে সেকেন্ড টি এর জন্য সেকেন্ড, আর এটা তুমি মাত্রা সমীকরণ লেখো। তাহলে প্রথমে কেজির জন্য কি তুমি এটাই পুরোপুরি লেখো, যা শুধু সেকেন্ড একটা গুণ দিয়ে দাও, তাহলে কিন্তু আলটিমেটলি হয়ে যাবে। তারপরেও আমি তোমাদের দেখাই দিচ্ছি, কেজির জন্য একটা মিটার গেল, এরপরে মিটার স্কোয়ার দৈর্ঘ্যের উপরে একটা স্কোয়ার, এরপরে কি আছে সেকেন্ড স্কোয়ার ইন্টু সেকেন্ড মানে কি সেকেন্ড কিউব, তাহলে টি এর উপরে একটা কিউব দিয়ে দাও, তাহলে এটা এক লাইনে লিখলে কি হয়? M L square T cube, M L square T inverse three cube না রে ভাই, বুঝছো? বোঝা গেছে? সহজ না? ক্ষমতা শিখলা, আরো কিছু শিখবো আমরা। এই পাশে আমি এই পাশে লিখবো, আচ্ছা দেখি কতদূর লেখা যায়। এরপরে মনে করো গতিশক্তি, গতিশক্তি, গতি শক্তি, ইকে, ইকে কি শিখছো? Half M V square, half M V square, তাই না? এটা সূত্র হাফ এম ভি স্কোয়ার। এখন এর ভিতরে কি কি আছে? এমটা কি ভাইয়া? হাফের তো কোনো মাত্রা হবে না, একক নাই, হাফ। তাহলে এম এর একক কি? এম এর একক কেজি, এম এর একক কেজি ভর, আর ভি স্কোয়ার মানে কি? ভি হলো তোমার বেগ, তাহলে মিটার পার সেক, এটার উপর একটা স্কোয়ার, বোঝা গেছে? এই যে এটাই হচ্ছে তোমার গতিশক্তি। তাহলে এখন তুমি এটার মাত্রা সমীকরণ লেখো। তাহলে কেজির জন্য প্রথমে কি হবে? একটা মিটার এম দিয়ে দিলাম মাস, এরপরে দেখো মিটার আছে, এর উপর স্কোয়ার, সেকেন্ড এর উপর স্কোয়ার, মিটার মানে কি এল, এল এর উপর একটা স্কোয়ার দিয়ে দাও, ভাগ টি এর উপর একটা স্কোয়ার দিয়ে দাও, বোঝা গেছে সেকেন্ডের জন্য। তাহলে এটা এক লাইনে লিখলে কি হয়? M L square T inverse two। আচ্ছা এখন তোমরা বলো তো কোনটার সাথে মিলছে? এই যে দেখো কাজের যা গতিশক্তির তা, কেন হলো বলো তো? এই গতিশক্তির একক জুল, গতিশক্তির একক কি ভাই? গতিশক্তির একক জুল, কাজের একক জুল, বোঝা গেছে? এই জন্য দেখো মাত্রা সমীকরণ দুইটারই সেম, মাত্রা সমীকরণ দুইটারই সেম। আচ্ছা এরপরে শিখবো আমরা বিভব শক্তি। কি? বিভব শক্তি, বিভব শক্তি নিচে কি লিখবো? আর এই পাশে লিখি, হ্যাঁ এগুলো মুছে দেই। বিভব শক্তি। এরপর হলো 9 নম্বর, তাহলে আইএক্স বা পটেনশিয়াল এনার্জি। বিভব শক্তি কি দিয়ে প্রকাশ করে? পি দিয়ে প্রকাশ করে না? পি সমান কি জানো তোমরা বলো তো? পি সমান জানো পটেনশিয়াল এনার্জি, MGH, MGH, তাই না? তাহলে এমটা কি ভর, ভরের জন্য কি হবে? মাস, একটা এম নিয়ে নাও। জি, জি এর জন্য কি হবে ভাইয়া? জিটা কি বলতো? অভিকর্ষ ত্বরণ। জিটা কি? অ্যাসিলারেশন, অভিকর্ষ ত্বরণ বা ত্বরণ বলতে পারো। এই ত্বরণের জন্য কি বসবে? এই যে দেখো এখানে দিয়ে আছে যে অ্যাসিলারেশন ত্বরণ LT inverse 2, LT inverse 2, এটা এখানে গুণ দিয়ে দাও, নাকি আমি আরেক লাইনে করবো? আচ্ছা আরেক লাইন করি। হ্যাঁ, প্রথমে আছে হচ্ছে কেজি, এরপরে আছে জি, জি মানে কি? Metre per second square. এরপর আছে কি এইচ, এইচ হচ্ছে মিটার, দৈর্ঘ্যের একক, ভরের একক, যে কোনো একটা, সরি দৈর্ঘ্যের একক, উচ্চতার একক, ঠিক আছে? তাহলে এটা যদি তুমি মাত্রা লেখো তাহলে কেজির জন্য একটা বড় হাতের এম নিলাম, এরপরে একটা মিটার, একটা মিটার, দুইটা মিটার মানে কি লেন্থ, তাহলে এল স্কোয়ার নিয়ে নিলাম, এরপরে সেকেন্ড, এটা কি সময়, তাই না? তাহলে টি এর উপরে একটা স্কোয়ার দিয়ে দাও, M L square T inverse 2, M L square T inverse 2। দেখো এটা কার সাথে মিলে? M L square T inverse 2, এই যে একই, এটার এককও কিন্তু জুল, এটার এককও কি? এটার এককও জুল। আচ্ছা সামনে আগে, হ্যাঁ এরপরে তোমাদের যদি দেখাই আর কিসের দেখাবো, চাপের দেখাই, এক্স চাপ বা প্রেসার। চাপের একক কি? এটাও কিন্তু চাপও কিন্তু পি দিয়ে প্রকাশ করে। চাপের একক কি বলতো ভাইয়া? চাপ, চাপের একক হচ্ছে এফ ভাগে, এটা তো তোমরা জানো যে চাপ সমান হলো বল ভাগ এরিয়া। আর এটার একক কি? বলের একক হচ্ছে নিউটন। নিউটনের ভিতরে কি কি আছে? KG metre per sec square. আর এর ভিতরে কি আছে ভাইয়া? এরিয়া, মানে মিটার স্কোয়ার। এটা কোত্থেকে পাইলাম? দেখো এই যে এরিয়া হলো unit metre square, metre square বসাইছি, আর F KG metre per sec square, বলের বল কই যে ফোর্স, এই যে দেখো KG metre per sec square. Okay, এটার এবার মাত্রা সমীকরণটা যা শুধু বসাই দাও। মাত্রা সমীকরণ কত হবে বলো তো? কেজির জন্য একটা বড় হাতের এম নিয়ে নিলাম, মিটার দৈর্ঘ্য, তো দেখো এখানে মিটার আছে, এখানে দুইটা মিটার আছে, তাহলে মিটার মিটার কাটা যায় না, তাহলে একটা মিটার থাকে, তাই না? তাহলে এম এল ইনভার্স, এই একটা মিটার থাকে এখানে, একটা মিটারের জন্য কি দেখো এটা নিচে আছে, তাই না? নিচে আছে, এটা যদি উপরে যায় তাহলে কি হবে? আচ্ছা আর এক লাইনে করাই, তোমাদের জন্য সুবিধা হবে। কেজি থাকলো, এখানে সেকেন্ডের জন্য টি এর উপর একটা স্কোয়ার দিয়ে দাও, এই যে সেকেন্ড স্কোয়ার টি স্কোয়ার দিলাম, এখানে একটা মিটার থাকলো, এই জন্য একটা এল দিলাম, তাহলে এটার ইয়ে কি হবে, মাত্রা কি হবে? M L inverse T inverse 2। বোঝা গেছে? চাপের কিসের গেল? চাপের M L inverse T inverse 2। আচ্ছা এরপরে যদি বলি যে ঘনত্ব, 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 ঘনত্বের একক কি বলো? রো, রো দিয়ে ঘনত্ব প্রকাশ করে, KG per metre cube, KG per metre cube. এটার একক হচ্ছে কেজি পার ঘনমিটার। তাহলে কেজির ভিতরে কি আছে ভাইয়া? কেজির জন্য একটা মাত্রা সমীকরণ যদি তুমি লেখো তাহলে কেজির জন্য কি নিবা? এম নিলাম, আর মিটার কিউব। আয়তনের জন্য কি নিব? ওই যে এল কিউব, এল কিউব সমান সমান এম এল ইনভার্স 3, ঠিক আছে। এরপরে ভরবেগ, ভরবেগ, ভরবেগ মানে কি বলতো? ভর ও বেগের গুণফল, ভর ও বেগের গুণফল। ভর কি? ভর হলো কেজি, আর বেগের গুণফল, বেগ কি? মিটার পার সেক, বোঝা গেছে? কেজি মিটার পার সেক। তাহলে এটার যদি মাত্রা সমীকরণ লেখো তুমি, তাহলে কেজির জন্য একটা এম নিয়ে নিলাম, মিটারের জন্য একটা এল নিয়ে নিলাম, আর পার সেক, তাহলে নিচে টি নিয়ে নিলাম। তাহলে এটা যদি সোজাসুজি লেখো তাহলে কি হবে? এম এল টি ইনভার্স, বোঝা গেছে? ভরবেগ গেল। আর কি দেখাবো তোমাদের, আর কি দেখাবো? আচ্ছা, পীড়ন বিকৃতি আরো আছে কয়েকটা তোমাদের পজিটিভ নাম। পীড়ন, পীড়ন, পীড়ন কাকে বলে? এসএসসি তে পড়ছো, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যে প্রতিক্রিয়া বলের সৃষ্টি হয় তাকে পীড়ন বলে, ঠিক আছে? প্রতিক্রিয়া বলের সৃষ্টি হয় তাকে পীড়ন বলে। আচ্ছা, স্ট্রেস বা পীড়ন, এর পীড়নের একক কি ভাইয়া? পীড়নের একক কি বলতো? পীড়নের একক হচ্ছে বল ভাগ ক্ষেত্রফল কিন্তু আলটিমেটলি, ঠিক আছে? বল ভাগ ক্ষেত্রফল, তো নিউটন পার মিটার স্কোয়ার। এটার ভিতরে কি কি আছে? KG metre per second square into এখানে কি এটা মিটার স্কোয়ার, ওকে দিয়ে দাও। তাহলে এই মিটার এই মিটার এখানে কাটো, তাহলে একটা মিটার থাকে। তো দেখো তো এই উপরের ভর বেগের আর পীড়নের কিন্তু প্রায়, সরি চাপের, চাপের আর এটার কিন্তু সেম আসবে, চাপের আর এটার সেম আসবে। তাহলে কেজির জন্য একটা এম নিয়ে নিলাম, নিচে টি স্কোয়ার ইন্টু এখানে এম এর জন্য একটা এল নিয়ে নিলাম, তাহলে এখানে M L inverse T inverse 2, বোঝা গেছে? এই হচ্ছে তোমাদের কি বলবো মাত্রা সমীকরণ। এই মাত্রা সমীকরণগুলো যদি প্র্যাকটিস করো, আশা করি সবাই বুঝতে পারছো, কোনোটাই তোমরা বুঝো না এমন হয় নাই। এগুলো বুঝলে আশা করি সব তোমরা শিখে যাবে, কোনো কিছু তোমাদের বাদ যাবে না। আরো কিছু আছে যেগুলো তোমরা নিজেরাই বার করতে পারবে, সেগুলো তোমরা নিজেরা বার করে ফেলবে, ঠিক আছে? নিজেরা বার করে ফেলবে। এরপর তোমাদের এই অধ্যায়ে আরো কিছু বিষয় আছে। আর একটা ছিল ভার্নিয়ার ধ্রুবক। ভার্নিয়ার ধ্রুবক এসএসসি তে তোমরা দেখছো ভার্নিয়ার ধ্রুবকটা কি জিনিস। ভার্নিয়ার ধ্রুবকটা কি জিনিস বলো তো ভাইয়া, মনে আছে তোমাদের? ভার্নিয়ার ধ্রুবকটা হচ্ছে ওই যে কোনো কিছু হাই প্রিসিশন করে মাপার জন্য। অর্থাৎ মনে করো আমরা যে স্কেলের মাধ্যমে মনে করো কোনো একটা কিছু মাপি, স্কেলে মাপলে কি হয় বলতো, অ্যাকুরেট যদি নেই, হ্যাঁ ঠিক আছে অ্যাকুরেট পাইলাম, তারপরেও মনে করো সামান্য মনে করো 1 মিলিমিটারের অর্ধেক অথবা সামথিং মনে করো যেটা, দেখো আমাদের যে স্কেলগুলো আছে, স্কেলে পরিমাপ করা কত আছে, সর্বনিম্ন হলো 1 মিলিমিটার, তাই না? 1 মিলিমিটার। তো মনে করো 1 মিলিমিটারের অর্ধেক মাপ বেশি আছে বা কম আছে, এইটা তুমি কি দিয়ে মাপবা? এটার জন্য তোমার কি লাগবে, আরো হাই প্রিসিশন ডিভাইস লাগবে। সেটা হচ্ছে ভাইয়া আমাদের কি, এটা হাই প্রিসিশন না, প্রিসিশন ডিভাইস বলতে পারো। এটা হচ্ছে আমাদের হচ্ছে স্লাইড ক্যালিপার্স বা ওই যে ভার্নিয়ার ক্যালিপার হোক, সরি হ্যাঁ ভার্নিয়ার ক্যালিপারও বলে, স্লাইড ক্যালিপার্স বা ভার্নিয়ার ক্যালিপার, যেটা যে বলতে পারে আর কি। তো ভার্নিয়ার ধ্রুবক, এটার সংজ্ঞা তোমাদের পরীক্ষায় সাধারণত এসে থাকে। ভার্নিয়ার ধ্রুবকের সংজ্ঞা হচ্ছে দুইভাবেও লেখা যায়। একটা হচ্ছে প্রধান স্কেলের, মানে তোমার আমাদের যে নর্মাল স্কেল আছে এই মিলিমিটারে বা ইয়েতে দাগাঙ্কিত, তো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ, মানে মনে করো 1 মিলিমিটার, হ্যাঁ ক্ষুদ্রতম এক ভাগ এবং ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের পার্থক্যকে ভার্নিয়ার ধ্রুবক বলে। তুমি এভাবেও লিখতে পারো, আর একভাবে লিখতে পারো যে প্রধান স্কেলের এক ভাগ এবং ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা, অর্থাৎ প্রধান স্কেলের এক ভাগকে ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা দিয়ে ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে ভার্নিয়ার ধ্রুবক বলে। এটা তুমি বলতে পারো, কোনো সমস্যা নাই, দুইটার একটা বললে হবে। অর্থাৎ মনে করো প্রধান স্কেলের এক ভাগের মান যদি 1 মিলিমিটার হয়, 1 মিলিমিটার হয়, আর ভার্নিয়ার স্কেলের মনে করো 10টা ঘর আছে, অনেক ভার্নিয়ার স্কেলে 20টা থাকে, অনেকটা 10টা থাকে, তো 10টাই থাকে সাধারণত, 10টা ঘর আছে, তাহলে ভার্নিয়ার ধ্রুবকের মান কত? 1 মিলিমিটার ভাগ 10, মানে 0.1 মিলিমিটার। বোঝা গেছে? এই হলো ভার্নিয়ার ধ্রুবক। আচ্ছা, আর কি আছে তোমাদের এই অধ্যায়ে, আর কি আছে? আচ্ছা, পদার্থবিজ্ঞান সম্পর্কিত শব্দগুচ্ছ। শব্দগুচ্ছ কি কি? শব্দগুচ্ছ বেশ কিছু বিষয় আছে, সেগুলো যদি বলি, মনে করো তোমার মেকানিক্স বলবিদ্যা আছে, তারপরে তোমার হচ্ছে হিট আছে, অপটিক্স আছে। বলবিদ্যার ভিতরে কি কি? তোমার যে মেকানিক্স পড়বা, মেকানিক্সের ভিতরে ভেলোসিটি, অ্যাসিলারেশন মানে তোমার ত্বরণ, গতি, তারপরে হচ্ছে কাজ, তারপরে ক্ষমতা, শক্তি, কনজারভেশন অফ এনার্জি, এসব আছে। হিটের ভিতরে কি কি আছে? ওই যে ক্যালোরি, তুমি তাপ যে মাপা, calorie, degree Celsius, degree Fahrenheit, তাপমাত্রার জন্য ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এগুলো হচ্ছে টার্ম। এরপর অপটিক্স, অর্থাৎ তোমার আলোক বিজ্ঞানের জন্য কি কি আছে? এখানে আছে মিরর, লেন্স, ইমেজ এটসেট্রা, হ্যাঁ, ইলেকট্রিসিটি যে চার্জ, তারপরে তোমার হচ্ছে ভোল্টেজ, কারেন্ট, এটসেট্রা এটসেট্রা। এরপরে আর কি আছে? Modern physics. Modern ফিজিক্সে তোমার লেজার, তোমরা লেজার রশ্মির নাম শুনছো, এক্স রে, গামা রে, তারপরে হচ্ছে আরো অনেক ধরনের আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে তোমার মডার্ন ফিজিক্সের ভিতরে আছে। এরপরে ক্যাথোড রে, তারপরে তোমার আইসোটোপ, যেটা অনেক কাজে ব্যবহার করা হয়। এরপরে আর কি আছে? সাউন্ড, সাউন্ডের ভিতরে ওয়েভ, ফেজ, ঠিক আছে, এগুলো সব আস্তে আস্তে পরবর্তীতে শিখতে পারবো ইনশাল্লাহ। আপাতত জাস্ট এই অধ্যায়ে তোমার মৌলিক যে পড়ার বিষয়গুলো সেগুলো হচ্ছে ভৌত জগৎ ও রাশি আমাদের পড়া ছিল, ভৌত জগৎ ও পরিমাপ, সরি। তাহলে এখানে তুমি শিখবা হচ্ছে রাশি কাকে বলে, ভেরি ইম্পর্টেন্ট। এরপরে রাশি যে দুই প্রকার, দুই প্রকার রাশির সংজ্ঞা পড়লা, দুই প্রকার রাশির সংজ্ঞা দিয়ে তুমি রাশিগুলো বুঝলা। এরপরে কি শিখলা তুমি? মাত্রা সমীকরণ শিখলা। এরপরে তুমি মৌলিক রাশি, যৌগিক রাশি বুঝতে শিখলা। এরপরে মৌলিক রাশি কিছু স্যাম্পল দেখলা, যৌগিক রাশি কিছু স্যাম্পল দেখলা। এরপরে মাত্রা সমীকরণ শিখলা, মাত্রা সমীকরণ কিভাবে লিখতে হয় সেটা শিখলা। এই তো আর কি, ঠিক আছে। এই ছিল তোমাদের প্রথম ক্লাস। পরবর্তী ক্লাসে দেখা হবে আবার ফিজিক্স 2 এ। তোমাদের পরবর্তী ক্লাস হবে হচ্ছে ভেক্টরের উপরে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।